আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি খিচুড়ি। আশা করি এই recipe টা আপনাদের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসগুলোকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, তিনটা দারচিনি, দুই থেকে তিনটা তেজপাতা, লবঙ্গ। এখন এক মিনিট ভেজে নিতে হবে। এক মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা ও এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো ও দুই চা চামচ মরিচের গুঁড়ো। মাংসের ঝালটা একটু বেশি দেব। এখন মশলাটাকে আবারও কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, যেন মশলাটা না পুড়ে যায়। এখন আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর এলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে। আরও পানি বের হবে মাংস থেকে, সেই পানি দিয়ে মাংসটা কষানো হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে তিরিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। পনেরো মিনিট পর এলাম। বন্ধুরা দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। বন্ধুরা মাংসটা কিন্তু বারবার এসে নেড়ে যেতে হবে।
এখন অল্প আঁচে আরও পনেরো মিনিটের মতো কষিয়ে নেব। পনেরো মিনিট পর এলাম। বন্ধুরা, মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। বন্ধুরা, আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, না হলে মাংসটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে যদি ঠান্ডা পানি দেন। গরম পানি দেওয়ার ফলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আরও এক ঘন্টা রান্না করে নেব। বন্ধুরা, এক ঘন্টা পর এলাম। বন্ধুরা, মাংস আমি এভাবে একটু ঝোল ঝোল রাখবো। আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন একটা পাতিলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখন খিচুড়িটা রান্না করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, চারটা এলাচ, তিনটা তেজপাতা ও চার থেকে পাঁচটা লবঙ্গ। এখন এক মিনিটের মতো একটু ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো ও এক চা চামচ হলুদের গুঁড়ো। এখন মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, যেন মশলাটা না পুড়ে যায়। এখন আবারও একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওর চাল ও ডাল। আমি আগে থেকেই মিক্সড করে ধুয়ে নিয়েছিলাম। বন্ধুরা, এখানে আমি দেড় পা মুগ ডাল নিয়েছি এবং তিন পা পোলাওর চাল নিয়েছি। এখন একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে আবারও ভেজে নিচ্ছি। বন্ধুরা, পোলাও চালটা একটু বেশি ভাজার চেষ্টা করবেন। আমি পোলাও চালটা ভেজে নিচ্ছি ভালোভাবে।
পোলাও চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। বন্ধুরা, তিন পা পোলাও চালের জন্য ডাবল গরম পানি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মাংসগুলো। এখন একটু নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর এলাম। খিচুড়িটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। অল্প আছে। এখন খিচুড়ির পাতিলটাকে আমি একটা তাওয়ার উপর বসিয়ে দেব, তাহলে খিচুড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনাদেরও যদি তাওয়া থাকে বাসায়, তাহলে খিচুড়িটা তাওয়ার উপরে বসিয়ে দেবেন। বন্ধুরা, আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং বাসায় অবশ্যই এই recipe টা ট্রাই করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।